আপনি কি জানেন পৃথিবীতে কোন প্রাণীর রক্ত সবথেকে বেশি দামি? সাপের গায়ে কি দিলে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? কি বেশি খেলে দ্রুত চুল পড়ে যায়? বিশ্বের প্রথম ঘড়ি কোন দেশে তৈরি হয়েছিল? কোন গাছের ফল বোমার মতো ফাটে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। প্রশ্ন, কোন পাখি শুধুমাত্র এক চোখ দিয়ে দেখতে পারে? অপশান এ পায়রা, অপশান বি ময়ূর, অপশান সি কাক, অপশান ডি তোতা পাখি। সঠিক উত্তরটি হবে অপশান সি কাক। প্রশ্ন, কোন ফুল সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে? অপশান এ গাঁদা ফুল, অপশান বি সূর্যমুখী ফুল, অপশান সি গোলাপ ফুল, অপশান ডি পদ্ম ফুল। সঠিক উত্তরটি হবে অপশান বি সূর্যমুখী ফুল। প্রশ্ন, কোন প্রাণী শুনতে পায় না? অপশান এ মাছ, অপশান বি কাঁকড়া বিছা, অপশান সি সাপ, অপশান ডি কচ্ছপ। সঠিক উত্তরটি হবে অপশান সি সাপ। প্রশ্ন, মশার উৎসব কোন দেশে পালন করা হয়? Option A America, option B Japan, option C Bharat, option D চীন। সঠিক উত্তরটি হবে অপশান ডি চীন। প্রশ্ন, কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? অপশান এ হাতি, option B giraffe, option C পেঁচা, অপশান ডি মুরগি। সঠিক উত্তরটি হবে অপশান এ হাতি। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি শিক্ষিত মানুষ পাওয়া যায়? Option A Mumbai, option B Delhi, option C Kerala, option D Odisha. সঠিক উত্তরটি হবে অপশান সি কেরালা। প্রশ্ন, কোন প্রাণী ভূমিকম্প হওয়ার আগেই জানতে পারে? অপশান এ ইঁদুর, অপশান বি মাছ, অপশান সি বানর, অপশান ডি পাখি।
সঠিক উত্তরটি হবে অপশান এ ইঁদুর। প্রশ্ন, ভারতের বৃহত্তম গাছের নাম কি? অপশান এ অশ্বত্থ, অপশান বি থিম্মামা মারিমানু, অপশান সি ছাতিম, অপশান ডি লম্বু। সঠিক উত্তরটি হবে অপশান বি থিম্মামা মারিমানু। প্রশ্ন, বিশ্বের প্রথম ঘড়ি কোন দেশে তৈরি হয়েছিল? অপশান এ চীন, option B Japan, option C England, option D America. সঠিক উত্তরটি হবে অপশান সি ইংল্যান্ড। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নারকেল হয়? Option A Tamil Nadu, option B Odisha, option C Rajasthan, option D Kerala. সঠিক উত্তরটি হবে অপশান ডি কেরালা। প্রশ্ন, কোন প্রাণী না খেয়ে এক বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ কচ্ছপ, অপশান বি হাতি, অপশান সি ইঁদুর, অপশান ডি ঈগল। সঠিক উত্তরটি হবে অপশান এ কচ্ছপ। প্রশ্ন, ভারতীয় রেলের একটি ইঞ্জিন তৈরি করতে কত খরচ হয়? অপশান এ পাঁচ কোটি, অপশান বি দশ কোটি, অপশান সি পনেরো কোটি, অপশান ডি কুড়ি কোটি। সঠিক উত্তরটি হবে অপশান ডি কুড়ি কোটি। প্রশ্ন, কাঁকড়া বিছার বিষ দূর করতে কোন ফলের বীজ কার্যকারী? অপশান এ লিচু, অপশান বি পেঁপে, অপশান সি তেঁতুল, অপশান ডি সবেদা। সঠিক উত্তরটি হবে অপশান সি তেঁতুল। প্রশ্ন, ভারতে কোন ভাষাতে সবথেকে বেশি কথা বলা হয়? অপশান এ ইংরেজি, option B Hindi, option C Tamil, option D Telugu. সঠিক উত্তরটি হবে অপশান বি হিন্দি। প্রশ্ন, পৃথিবীতে কোন প্রাণীর রক্ত সবথেকে বেশি দামি? অপশান এ ঘোড়া, অপশান বি হাতি, অপশান সি মানুষ, অপশান ডি কাঁকড়া।
সঠিক উত্তরটি হবে অপশান ডি কাঁকড়া। প্রশ্ন, সাপের গায়ে কি দিলে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? Option A phenyl, option B লবণ, অপশান সি জল, অপশান ডি পেট্রোল। সঠিক উত্তরটি হবে অপশান এ ফিনাইল। প্রশ্ন, কোন পাখি রাতের বেলা দেখতে পায়? অপশান এ পেঁচা, অপশান বি ময়ূর, অপশান সি পায়রা, অপশান ডি ঘুঘু। সঠিক উত্তরটি হবে অপশান এ পেঁচা। প্রশ্ন, কোন গাছের ফল বোমার মতো ফাটে? Option A sandbox tree, option B পেস্তা, অপশান সি আখরোট, অপশান ডি কাজু বাদাম। সঠিক উত্তরটি হবে অপশান এ স্যান্ডবক্স ট্রি। প্রশ্ন, সিংহের বয়স নির্ণয় করা হয় কি দেখে? অপশান এ চুলের রং, অপশান বি চোখের রং, অপশান সি লেজের দৈর্ঘ্য, অপশান ডি নাকের রং। সঠিক উত্তরটি হবে অপশান ডি নাকের রং। প্রশ্ন, কি বেশি খেলে দ্রুত চুল পড়ে যায়? অপশান এ আলু, অপশান বি চিনি, অপশান সি বাদাম, অপশান ডি ডাব। সঠিক উত্তরটি হবে অপশান বি চিনি।